নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tasty-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব ওলকপির একটি রেসিপি। এই রেসিপি একেবারে নতুন ধরনের। নানানভাবে আমরা ওলকপি বানিয়ে খেয়ে থাকি, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, অসম্ভব সুস্বাদু হয়। আজকের রেসিপি দুটো ওলকপি দিয়ে বানাবো। ওলকপিগুলো একটু কচি দেখে নিতে হবে, শক্ত দেখে নিলে কিন্তু ওলকপির এই রেসিপিটি একদম ভালো লাগবে না। ওলকপিগুলো কেটে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। ওলকপিগুলো ছাড়িয়ে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো দেখুন, আমি এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে একটু বড় সাইজের টুকরো করতে পারেন বা একটু ছোটও করে নিতে পারেন, যেমনটা আপনাদের পছন্দ। ওলকপিগুলো খুব ভালো করে কেটে নিয়েছি। এখন পরিষ্কার করে আরও একবার ধুয়ে নেব। গ্যাস জ্বালিয়ে প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিছুটা জল দিয়েছি। জলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তারপরে ওলকপিগুলো দিয়ে দেব। ওলকপিগুলো একটু ভাপিয়ে নিতে হবে। এখানে ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ করে নিলেই হবে। প্রথমে আমি ঢাকা দিয়ে দিয়েছি। বয়েল আসার সাথে সাথে ঢাকাটা খুলে দিতে হবে, তা নইলে কী হবে, জলগুলো উপচে পড়ে যাবে। একটু নাড়াচাড়া করে দেব। আর যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমরা একটি মশলা রেডি করে নেব। অন্য একটি গ্যাসের ওভেনে আমি বসিয়ে দিয়েছি একটি ফ্রাই প্যান। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব গরম মশলা, দুটো এলাচ, ছোট্ট একটা দারচিনির টুকরো, চারটে লবঙ্গ দিয়েছি, দশটা মতো দিয়েছি গোলমরিচ, ধনে দিয়েছি আর জিরে দিয়েছি। এখানে ধনে জিরা এক চা চামচ করে দিয়েছি। ভালো করে প্রথমে আমরা জিরা ধনেটা লো ফ্লেমে রেখে নাড়াচাড়া করে নেব। এই মশলাটা লো ফ্লেমে কিন্তু ভাজতে হবে, তা নইলে পুড়ে যেতে পারে। যখন অল্প একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেব গোবিন্দভোগ চাল এক চা চামচ। এখানে এক চা চামচ গোবিন্দভোগ চাল দিলেই হবে। তারপরে ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। লো ফ্লেমে রেখে গোবিন্দভোগ চালটাও কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমরা মশলাটা ঠান্ডা করে নেব। যতক্ষণ মশলাটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে দেখে নেব ওলকপিগুলো সেদ্ধ হয়েছে কিনা। ওলকপিগুলো ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের চুলায় থেকে নামিয়ে একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে জলগুলো ঝরিয়ে নিয়েছি। তো দেখুন, এখন সাইডে রেখে দেব আর মশলাগুলো এখন গুঁড়ো করে নেব। ঠান্ডা করে তারপরে কিন্তু মশলাটা গুঁড়ো করতে হবে। তো দেখুন, এখন মশলাগুলো গুঁড়ো করে নিচ্ছি। মশলাটা গুঁড়ো করার পরে এরকম দেখতে হয়েছে। যত মিহি করে গুঁড়ো করা যাবে তত ভালো। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে মূল রান্নাতে চলে যাব।
কড়াইটা গরম হওয়ার পরে এখন দিয়ে দিলাম সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন কিংবা ঘিতেও কিন্তু এই রান্নাটা করে নিতে পারেন। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে সেদ্ধ করে রাখা ওলকপিগুলো ভেজে নেব। ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গিয়েছিল ওলকপিগুলো, এখন ভাজতে ভাজতে সত্তর পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন ভালো করে এই রকম কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। যত ভালো করে ভেজে নিতে পারবো তত কিন্তু খেতে ভালো লাগবে। ওলকপির কাঁচা গন্ধটাও চলে যাবে আর দুর্দান্ত স্বাদ হবে। তো দেখুন এইভাবে নাড়াচাড়া করে এখন আমরা ভেজে নিয়েছি। এখন একটি পাত্রে তুলে রাখবো। ওলকপিগুলো তুলে নেবার পরে একই তেলে দিয়ে দেব দুটো তেজপাতা, সঙ্গে দিয়ে দেব গোটা সাদা জিরা হাফ চা চামচ। মশলাটা সুন্দরভাবে ভাজা হলে দিয়ে দেব আলু। এখানে দুশো গ্রাম মতো আলু আমি কেটে রেখেছিলাম। আলুগুলো ওলকপি যে সাইজের কাটা হয়েছে সেই সাইজের আলুগুলোও কিন্তু কেটে নিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। যখন একটু একটু হালকা বাদামি কালার এসে যাবে তখন দিয়ে দেব কেটে রাখা টমেটো। এখানে বড় সাইজের একটি টমেটো রেখেছিলাম, দিয়ে দিলাম। স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। দিয়ে দেব হলুদ গুঁড়ো হাফ চা চামচ, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব হাফ চা চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব হাফ চা চামচ। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অপশনাল, দিতে পারেন নাও দিতে পারেন। আর ঝালটা আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন। কাশ্মীরি লঙ্কা রং হওয়ার জন্য দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে সুন্দরভাবে যখন টমেটোটা গলে যাবে তখন বুঝতে হবে আমাদের মশলাটা সুন্দরভাবে কষা হয়ে গেছে। এখন আমরা দিয়ে দেব ভেজে রাখা ওলকপিগুলো। বন্ধুরা, আজকের ভিডিও যদি একটুও ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। ওলকপিগুলো দিয়ে খুব ভালো করে আবারও কষে নিতে হবে। দু থেকে তিন মিনিট এইভাবে মিডিয়াম আঁচে রেখে কষে নেব। এখন খুব সুন্দরভাবে কষে নিয়েছি। দিয়ে দেব ফুটন্ত গরম জল। এই রান্নাতে গরম জল অবশ্য করে ব্যবহার করবেন, তাহলে দেখবেন এই রান্নাটা অনেক বেশি সুস্বাদু হবে। পরিমাণ মতো জল দিয়ে প্রথমে একটু নাড়াচাড়া করে নেব। জলটা যেহেতু ফুটন্ত গরম জল ছিল সেজন্য সঙ্গে সঙ্গে ফুটতে শুরু করে দিয়েছে। এখন আমি আরও একটু জল দেব। এই রান্নাতে একটু বেশি জল দিতে হবে। ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব সাত থেকে আট মিনিট। আট মিনিট পর আমি ঢাকা খুলে একটু দেখে নেব সেদ্ধ হয়েছে কি না।
দেখতে কত সুন্দর হয়েছে দেখুন, রঙটাও খুব সুন্দর হয়েছে। ভালো করে আরও একবার নাড়াচাড়া করে দেব। দেখে নেব সবজিগুলো সব সেদ্ধ হয়েছে কিনা। ওলকপি, আলু সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আর ঝোলটা দেখে আপনারা ভাবছেন হয়তো একটু বেশি আছে, কিন্তু আমরা এই মশলাটা দেবার পরে গ্রেভিটা অনেক বেশি ঠিক হয়ে যাবে। তো দেখুন, আমি এখানে যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম দু চা চামচ ভরা ভরা দিয়ে দিলাম, এর থেকে বেশি দেওয়ার প্রয়োজন নেই। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দু মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। মশলাটা দেওয়ার পরে আমরা এখন দিয়ে দেব দেড় চামচ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ রান্না, তো আপনারা মিষ্টি মিষ্টি খেতে চাইলে একটু বেশি চিনি দিতে পারেন। আমি এখানে স্বাদটা ব্যালেন্স করার জন্য দেড় চা চামচ মতো চিনি দিয়ে দিলাম। আপনাদের চিনিতে অসুবিধা হলে আপনারা চিনিটা স্কিপ করতে পারেন। এক চা চামচ ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে এই পর্যায়ে দুটো কাঁচা লঙ্কাও কিন্তু দিয়ে দিতে পারেন। আমি এখানে আজকের কাঁচা লঙ্কাটা স্কিপ করে গেলাম। ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা অফ করে চার পাঁচ মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। দেখুন, আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, তারপরে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। কত সুন্দর দেখতে হয়েছে আর কতটা লোভনীয়। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।